কি হয়েছে তুমি ফোন দেছো নবীন দাদা আমার পাসপোর্টটা যত তাড়াতাড়ি সম্ভব করে দেন কোন সমস্যা নাই তুমি যদি চ্যানেল ফি ঠিক মতো দাও আমার লাইন ফি ঠিক মতো দাও তো পাসপোর্ট করে দিয়ে দেওয়া যাইবে আমি তুই কিন্তু দাদা আমার তো সব কাগজ নাই এখানে তুই আইছো কার দানে তুই নবীন দালালের দারে আইছো এই নবীন দালাল আস্তা একটা গুগল প্লে স্টোর নবীন দালাল এমন গুগল প্লে স্টোর তো সব কাগজ সে নিজে বানাই দেবে দাদা তো পাসপোর্ট কয় দিন লাগতে পারে কয়দিনে লাগবে তোমার পাসপোর্ট তিন দিনে দিলে হবে কি কোন দাদা আমি তো জানি কমসে কম সাত দিন লাগে এই আমি তিন দিনেই পাসপোর্ট বানাই দেবেন তুই কিছু জানোই না তুই আইছো নবীন দালালের কাছে এবারে মানের পাসপোর্ট তিন দিনের বেশি আমার দারে লাগে না সাত দিন হইলো তো আমি জিনের পাসপোর্ট করে জ্বালাইতে পারি বেডা কি কোন দাদা আপনি জিনেরও পাসপোর্ট করেন সাত দিন সময়তে আমি জিন পেতনি ভূত সবাই পাসপোর্ট করিয়ে দিতে পারবো তুই নবীন দালালের সম্পর্ক তোর ধারণাই না তুই এক কাজ কর আট হাজার টাকা দিস যা তোর পাসপোর্ট ওই এ এই এত তাড়াতাড়ি পাসপোর্ট দিয়ে তুই হরবি কি দাদা আমি তো বিদেশে যাবো কোন দেশে যাবি তুই রোমানিয়া রোমা কমে নিবি না রোমা নিমু না তাই কি আনবি না দাদা রোমা আনমুও না নিমুও না এটা ওই আমি মনে করছেন রোমা হে রোমা না এটা পশম না এটা রোমানিয়া এটা ইউরোপ কান্ট্রি ইউরোপের একটা দেশের নাম ও শোনো রোমা কয় টাকা লাগবে যাইতে হ্যাঁ প্রায় নয় লাখ টাকা পড়বে নয় লাখ টাকা দিয়ে তুমি রোমা নিয়ে যাবা তাহলে তুমি এই পাসপোর্ট কেন করবা তুমি করবা বারো হাজার টাকা দা বারো হাজার টাকা দেবা এই পাসপোর্টে তুমি এরকম বানিয়ে দেবা আট হাজার টাকা আর বারো হাজার টাকার পাসপোর্টের মধ্যে তফাৎটা কি বারো হাজার পাসপোর্ট যে কালে করবা ও পাসপোর্টের কাঠিং নিয়ে আলাদা ওখানে যে তোমার ছবিটা থাকবে পাসপোর্টে ও ছবিটা তো জীবন্ত থাকবে জীবন্ত মনে হইবে তুমি জেতা এমবাসিডর তোমার ছবিটা দেখি তোমার সাথে প্রায় দশ থেকে বারো মিনিট কথা বলবে যে দাদা কেমন আছেন আমাদের দেশে আসতেছেন ওয়েলকাম তারা আসেন দাদা তার বেতন কত নেবেন দাদা দুই দিন আগে এক সামলারে বারো হাজার তার পাসপোর্ট করিয়ে দিছি ওই দিনই ওর নেপালে গেছে নেপাল ইমিগ্রেশন অর্ধেক যে বিচাই লয় নাই কয় দাদা আপনি যে পাসপোর্ট ও পাসপোর্টে ভিসা লাগে আমরা নেতে পারি না দারুন পাসপোর্ট করছেন এই পাসপোর্ট দিয়ে আর কোন কোন দেশে ফিরিতে যাইতে পারবো নেপাল ভুটান শ্রীলঙ্কা টেকনাফ তেতুলিয়া পঞ্চগড় এই ছয়টা দেশে তোর ভিসা লাগবে না ঠিক আছে দাদা তাই শেষের দুইটা দেশ ওই যে কি পঞ্চগড় পঞ্চগড় কি আছে চেনা চেনা লাগে কোন হানে জানো চেনা চেনাই তো লাগবে বাবা পঞ্চগড় দেশ তাই যে যে পাহাড়টা দেখা যায় পৃথিবীর সবচেয়ে বড় তিন নাম্বার পাহাড় নাম শুনুন নাই কাঞ্চন জাঙ্গিয়া কাঞ্চন জাঙ্গিয়া

আমার পাসপোর্টে যদি বারো হাজার টাকা নেই আমার খরচটা যাইবে কত পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা যাইবে হইলে যাই ফরমে আর তিনশো টাকা যাইবে হইলে ফটোকপিতে আর ছয় হাজার একশো পঞ্চাশ আর সাড়ে তিনশো যাইবে আমার লাইন খরচ এই হলো ছয় হাজার পাঁচশো ও মা ওমা সাড়ে টাকা আমি हल्ला কামু ওরে দালাল রে আমরা সবাই দালাল আমরা সবাই দালাল আমাদেরই দালালের রাজত্বে তোমরা আসলে পাসপোর্ট করতে ধরা খাবে যে আমরা সবাই দালাল খ মানব তোকে বাধা হয়েছে কেন সেটা পরে জিজ্ঞেস করবি আগে জিজ্ঞেস কর আমি কে আপনি কেটা আমি জিন আমাদের কি বলত পাইছেন আমনের জিন না আমি আমি জিন সম্পর্কে জানি না আমার নানি দাদির কাছে আমি উনি জিন জিনের মাথায় সিং ঠায় বিরাট उचल মতায় আই মরকো মানব তোর নানি তো কে কথা শুনিয়েছে ওটা জিন নয় ওটা দৈত্য দৈত্য বলে আসলে কিছু থাকে না আসলে যদি কিছু থেকে থাকে সেটা হলো মানুষ আর জিন তার আপনার দিন ওই কি হয়েছে আপনার আমার মানছেন কেন হ্যাঁ হ্যাঁ ভয় পাই ভয় পাই আমাকে ভয় পায় আমি দিন তুই আমাকে ভয় পাচ্ছিস না আর আমি চাইলে এখনই তোর ঘাটটা মট করে মটকে দিতে পারি আমি সত্যি ভয় পাইনি আচ্ছা এই আনবো আমি তো জিন ভয় পাস না আমি তোর কোনো ক্ষতি করব না আমি কিছুক্ষণ আগে দেখলাম তুই পাসপোর্টের দালালি করছিস তুই নাকি সাত দিনের মধ্যে জিনের পাসপোর্ট বানাতে পারিস আমাকে একটা পাসপোর্ট বানিয়ে দিবি ভাই আপনি একজন দিন আপনার পাসপোর্ট লাগবে কি অর্থে আমি বিদায় যাব এই বললেন না এটা কথা এটা জিনের মতো কথা বললেন না এটা ক বললেন শয়তানের মতো কথা মানে মানে বলেন আপনি বিদেশ যাইবেন আমনে পাসপোর্ট লাগে আপনি জিনে ফাস্ট করি উড়িয়ে চলে যাবেন আমরা আগে উড়ে যেতে পারতাম কিন্তু এখন দুই দেশের মধ্যে লড়াই হওয়ার কারণে আমাদের জিন্দা ওখান থেকে উড়ে যাওয়ার সময় গায়ে মেসাইল লাগে এই তো সেদিন আমার এক জিন বড় ভাই সে উড়ে উড়ে সৌদি আরব যাচ্ছিল তখনই তার গায়ে একটা মেশাইল লেগেছে সে আড়াইশো বেডে ভর্তি এখন আমরা যদি সংরক্ষিত আমরা কোন দেশে যেতে চাই তাহলে আমাদের প্লেনে করে যেতে হবে আপনার পাসপোর্ট করবেন আপনি মানব জাতিতে আসছেন কেন কেন জিন জাতির মধ্যে পাসপোর্ট করতে পারেন না না আমাদের জিন শহরে আমার পাসপোর্ট হবে না কেন আমার নামে মামলা আছে কি মামলা নারী নির্যাতন মামলা আপনি নারী নির্যাতন করছেন আমি করিনি আমার বন্ধুরা নারী নির্যাতন করেছে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে পাহারা দিয়েছিলাম বিশ্বাস কর আমি অত খারাপ না আপনি জিনের মধ্যেও নারী আছে মানে নারী নাই পরী আছে পরি নির্যাতন মামলা পরি বলতে তো সবাইকে বুঝাইলেন তো যাকে নির্যাতন করছেন তার নাম কি মনি মনি মানে কি মনি ভরি পরি মনি এই নাম নগম মধ্যেও আছে আচ্ছা ঠিক আছে আমি পাসপোর্ট করিয়ে দিতে পারবো আমার দারে আপনার এই ভোটার আইডি কার্ডটা দেবেন আর আপনার নাগরিক সনদপত্র দেবেন নাগরিক সনদপত্র এখনই এনে দিচ্ছি এই দেখ এই দেখ আমার নাগরিক সনদপত্র এটা ধেই আমাগোদাসের কে রেস আমাদের কোকা শহরের মেয়র এটাই আমাকে নাগরিক সনদপত্র হিসাবে দিয়েছিল আপনাকে নাগরিক সনদপত্র যদি ভোটার আইডি টা কি কিদম এই ক্রিকেট ম্যাচের ম্যান অফ দা ম্যাচের চেক দেখেছিস হ্যাঁ এত বড় হ্যাঁ আমাদের ভোটার আইডি কার্ড এত বড় চলবে না দাদা ও ফটোকপি কম মে দিয়ে করবো অত বড় মালদার রে আপনার আমি বানাইতে পারবো ধেন আপনার মানুষের তা বানাল লাগবে আর এগুলো বানাইতে তো খরচ আছে বলছেন অনেক জায়গায় যাওয়া লাগে মূর্খ মানব তুই একটা জিনের কাছ থেকে দালালি খাবি তোর এত বড় চাপ রোমবার পাসপোর্ট পাইবে না না দেখেন আমার সাথে অত ই করা যাইবে না আমি একজন দালাল আমি আমার বাপরেও সারমুনা দালালির ক্ষেত্রে কথা বোঝা গেছে আমারে মাঝে এলাইল তো পাসপোর্ট পাইবে না মারেন মারেন দেখ ভাই ওরকম করিস না আমার কাছে টাকা অনেক আছে কিন্তু সে তো জিনেদের শহরের কারেন্সি সে টাকা কি তুই নেবি আমার কথা সে মানি এক্সচেঞ্জ আছে আমি বাঙ্গাই লও উদেই একটু কারেন্সি দে কেমন একটু ধ্যান দেই আচ্ছা ঠিক আছে এই দেখ 1000 টাকার নোট এডা আমনে কথা সে 1000 টাকার নোট হ্যাঁ 500 টাকার নোটটা দেই আচ্ছা ঠিক আছে এই দেখ 500 টাকার নোট

ক্ষতি করা হয়েছিল বান মারা হয়েছিল আমি সেই বান কাটিয়ে দিয়েছিলাম সে খুশি হয়ে কিছু টাকা আমাকে দিয়েছিল আপনি বান কাটাইতেছেন আ তো বানটা মারছেন লেকেডা আমি মেরেছিলাম हमने बान कड़ाइजेन और हमने मारसेन तो हमने तो बद जिन एक बार मैं बद ना আমি মোটা মোটা বত না লেত করে তোর ঘর মতকে আরে দাও না আমি পাসপোর্ট অবশ্চয় করিয়ে দেবো কিন্তু আমার এই চ্যানেল ফি একটু বেশি হইবে অনেক কিছু লাগবে ওটা দিতেই হইব আচ্ছা ঠিক আছে এখন চল আমার সাথে এটা কেমন হই গেলে আরে গেল তো গেল আমার লই গেল না কামটা কেমন হইলে বল না ভুল হয়ে গেছে তোকেও তো নিয়ে যেতে হবে তাই না চল এবার চল লা এই আমরা কোথায় যাচ্ছি এটা কাউন্সিলর অফিস এই হিন্দি জন্ম নিবন্ধন নিতে হইবে ও চল চল আরে খারাপ আপনার এই ব্যাস দরজা এই ডাইসে ওর ভিতরে ডকলে হয় হেরা ডরাইবে না হইলে আমাগো লড়াইবে কথা বোঝা গেছে তাহলে কি আমি বোরকা পরে আসব আপনি মাথায় আসলে ডিসটাপ আছে আপনি মাথারই যে বোরকা পরে যাইবেন হ্যাঁ আপনার মানুষের শরীর ধরতে হইবে মানুষের শরীর ধরতে পারবেন না সেটা নয় পারলাম কিন্তু আমার গলা কিন্তু চেঞ্জ হবে না কোন সমস্যা নাই আপনি না এরকম গলা আমাগো দেশের অনেক গাদা করে কিন্তু আছে আমি সেটা জান ভয় পাই একটু ভয় পা এখন আর ভয় লাগে না আপনি ছল বদলান লন ছল বদলান আরে যেতে যেতে বদলে নেব বদলান বদলে নেব আই এখন বদলান মানুষ মানুষ লাগে জীবন লাগে না কেন এই যে জামা পরেছি প্যান্ট পরেছি আমার তো আপনার ওই নিলেই দেয় করতে সালাম ওয়ালাইকুম ওয়ালাইকুম আসসালাম আর জন্ম নিবন্ধনের কাগজ লাগবে কে জন্ম নিবন্ধন কে উনি গরুর নয় ডাক দিলে কে আমি রে আমি কি কত কইছি তা মানে গরুর গোস্ত দিয়ে ভাত খাইয়েছি তো এই জন্যে আর কি মানে কয়েকদিন টানা খাওয়া পড়ছে গরুর যাই হোক ওই টিকা কাটতো টিকা কাটতো হাই এই যে ফটোকপি কেন অরিজিনাল কপি স্যার একটু সমস্যা এই অরিজিনালটা হয়েছে কি বাস্তার পাশে রাখছিলাম তো বাচ্চা আবার পটি করে দিতেছে ওই রূপে আম কোন করতেও মুমসি ওইতে লাগজি আর কি তা হুগাইছি হুাইতে দিছি হুগাইছেও কিন্তু গেরানডা কেমন জানি যায় না স্যার চল চকেস এই করছে মা বাবার জন্মদিন বন্ধন কাট এই যে মায়ের এই বাফের আমার বাবা আমার জন্মদিন বন্ধন কাট তুই কোথায়েলি আমার ইমদ দিতে বাইতেছে আমার ইমদ পুরো আমার মা বাবারটা দিছি এই এই কাগজ পত্র তো সব ঠিক আছে কিন্তু সমস্যা হয়েছে আমার কথা সে তখন কোথাও কাউন্সিলর নাই এই কাউন্সিলারের দায়িত্ব পালন করতেছে সচিব মহাদয় তো আমাকে এলাকার যে সচিব মহাদয় হে ডাকা গেছে সাত দিন পরে আসবে তাহলে কি সাত দিন পরে জন্ম নিবন্ধন পাবো সাত দিন পর তো উনি আসবে আইসে সিগনেচার করবে তারপর ডিসি অফিসে কমইলেও পনেরো বিশ দিন এটা আটকা থাকবে এই কাগজ শোনেন সমের তো দা চা কফি বিড়ি সিগারেট ভুল। সব খাওয়ার দিনে যা লাগে আনছি কত কত আনছি তিনশো এবারে তুই কি কই এই যে চেয়ারটায় বলছি এই টেবিলটার সামনে কোটটা পড়ছি এর খরচ কি তিনশোটা আষ্ট লাখ টাকা দিয়ে এখানে ঘুষ দিয়ে চাকরি পাইছি তাহলে কি এখন ওনাকে আষ্ট লাখ টাকা দিতে হবে তোমার কথা কইতে কই সিমিয়া

700 হয় তুমি আমার ই মারবা আমার ই মারবা তোমার দাও মারবা দুইজনেরই মারাবো 20 ফাইনিয়ার আ এই এই কো দুই গেলে দাদা এটা কামলা এটা কামলা এটা কামলা হাঙ্গা দিনি কত টাকা পায় এই তো বললো 700

মাড়াও তলি তুই রে কেউ যাচ্ছেছিস তুই বাবা যায় তুই কি আমন্ডলা এটা জন্মদিন বন্ধ কাট করতে আমার 1200 টাকা চলে গেল বাবা যায় বারবার দালাল দালাল মারাইবেন না বুঝছেন দালাল দালাল মারাইবেন তো দালালের কাছে morte আসছেন কেন জান আমনের পাসওয়ার্ড করতে হবে ভাই তুই রাগ করিস না গায় আপ দেবেন না রং লাগে রং লাগে গায় আ তুই রাগ করিস না আমার ভাই একটা জিনিস একটা ভোজ আমার কাছে বাংলাদেশে বেশি টাকা নেই ওই ভোটার আইডির সময় আমি কিন্তু বেশি টাকা দিতে পারবো না টাকা না হইলে আমার চ্যানেল ফি না হইলে আমি করতে পারবো না আপনি চান বাবা দেখো মাল টাল খাইছিলে আমার মতো তার সাথে কথা কয় দেখি আমার মালের মাত্রা একটু আমার কাছে বাংলাদেশী অত টাকা নেই তুই আমাদের জিনের কারেন্সি নে আমাদের জুতার শোল সুক্তল ও আমার গহেন চলবে না বুঝছেন ও জুতার দোকানে দিয়ে তাহাই নি আমার দেন আমার মাথায় কিছু ধরছে না চল একটু চা খাবো চলো ওই লোক আর কি বলে গেল আমার একটু বললি কি হবে ও কি আমার চাই মাল একটু বেশি খাই নাকি আমি তো তুমারি আমার কাছে একটু বলো হ্যাঁ বলেন আপনি কি উপকার করতে পারি স্যার আমাকে একটা ভোটার আইডি কার্ড একটু বাইতে রয়েছে আপনি যদি একটু স্যার দেন এই যে ফাইল এই স্যার ভোটার আইডি কার্ডটা ওনার স্যার আপনি কথা বললেন না এইভাবে কাজ দিল কেন কাজ না তার মানে ওনার একটু গলায় সমস্যা আচ্ছা আপনি কি এখানে ভাড়া থাকেন না নিজেদের বাড়ি নিজেদের বাড়ি তাহলে এক কাজ করেন আপনার দলিলটা দেন আর ওই যে পর্চা আছে না জমির ওইটা লাগবে আমরা ভাড়া থাকি বললেন যে নিজস্ব বাড়ি না মানে আমাদেরই বাড়ির মতন বাড়ি আমাকে বলছে যে তোমরা তোমাকে বাড়ি মনে করি থাকবা আচ্ছা তাহলেই করেন বাড়িওয়ালার আইডি কার্ডটা দেন বাড়িওয়ালার আইডি কার্ড নাই স্যার ওটাও নাই মানে কি সে তো মারা গেছে বাড়িয়ালা মারা গেছে তা এখন বাড়ির মালিক কি বাড়ির মালিক বাড়িয়ালার ছেলে তা ছেলের ভোটার আইডি কার্ড দেন ছেলের ভোটার আইডি কার্ড নাই স্যার মানে কি তাহলে আছে এটা কি গ্রিন কার্ড গ্রিন কার্ড সেটা আবার কি গ্রিন উনি আমেরিকান নাগরিক আমেরিকার নাগরিক গ্রিন কার্ড আমেরিকার বাংলাদেশ তো কিছু নাই হলে তাহলে আপনি কিভাবে ভোটার আইডি কার্ডটা সারাবেন বলছি কি আমিও একটা অফিসে চাকরি করি আমিও একটা লাইনের মাধ্যমেই আসি আমারও একটা চ্যানেল আছে পাসপোর্ট অফিসে স্যার আমরা ওই লাইনের মাধ্যমে লাইন ফি দিই স্যার আপনি স্যার ওই বিলে সারা যায় না ওই মানে কি বুঝাইতে চাচ্ছেন আপনি আমাকে মানে কত স্যার কত লাগবে কি কত আমার কি আপনার ঘুষকর মনে হয় নাকি আইডি কার্ড সারাইতে যে আমার চাকরি খুয়াবো আমি ঘুষ খাবো এরকমের কিছু মনে করেন না যদি এরকম কিছু মনে করেন তাহলে অ্যাকশন নেওয়া হবে আমি এই চেয়ারে বসে আমি ঘুষ খাইতে বসি নাই দুর্নীতি করতে বসি নাই আমি সারা বাংলাদেশের কাউরে দুর্নীতি করতে দেব না ঘুষও খাইতে দেব না বুঝছেন আপনারা যান আর আপনি তো কারণে আপনাদের কারণে এই মানুষগুলা ঘুষ খাইতে বাধ্য কারণ আপনারা উস্কানি দেন আপনারা ঘুষ সাধেন মানুষের বাধ্য হয় আপনারা যান আপনার যদি ঘুষ দিতেই মন চাই আপনি বাইরে যান বাইরে পেওন আছে পেওনার হাতে যান ভাই কাজ করতে এই জল খাইবে মহিষের নান গোলা করে খাইবে আরে স্যার এই জিনিস তো নেবেনি স্যার পেওনের মাধ্যমেই তো নেলেন এই একই তো কথা আমি তো জানতাম খোঁচা না মারলে মোছা বাইরে না স্যার পেওনের মাধ্যমে তো নিলেন ঠিক নাকি স্যার কি বলতেছেন আমি পেমনের মাধ্যমে ঘুষ খাই আমরা তো রীতিমতো বেয়াদুবি করতেছি আমার সাথে আপনার কাছে আমি ভোটার আইডি কার্ড বিক্রি করবো না আপনি আমাকে চেনেন আমি সারা বাংলাদেশে বলে দেবো টেবিল থেকে যেন ভোটার আইডি কার্ড বিক্রি না হয় আর কি বললে ওটা ভোটার আইডি কার্ড বিক্রি করবেন না মানে আরে স্যার এ কথা যদি জনগণ হলে স্যার আপনি যদি ল্যাংটা করছি ছ্যাপ মারবে কি বললেন আপনি তো এটা তো কথার কথা বললাম ভাই প্লিজ আপনি তো ভাইবেরা দাঁড়া আমার হ্যাঁ লাগে দুই সাইডের কথা কইতেই পারি আর তো মাথা গরম ছিল একটু বইলে ফেলাইছি মনে কিছু করবেন না কে আছে ভাই বেড়ে তো একটু চা কপি না হ্যাঁ ওরা সব সমাধান করে করেছিল আমি বইলে দিচ্ছি আপনি কোনো টেনশন করবেন না বলছে হ্যাঁ আমি আমার বলা আছে বইলে দিচ্ছি ওই এ বাসা কই তোকে জন্মে চা পানি খাওয়াম এত ঝগামা দেখছি আরে কাছে একটাও না দেখতে ভাই এত পিয়ন বলছেন একটাও পাই না মানে বাইরে কাজ করবে গেছে প্লিজ জান আপনার কাজটা হয়ে যাবে আর আমি একটা ইম্পর্টেন্ট ফাইল নিয়ে খুব ব্যস্ত আছি কম্পিউটারও ভালো কাজ করতেছে না বুঝছেন আর সাউন্ড আসতেছে না ওরে আল্লাহ কে তো খোলা রয়েছে দূর আছে বন্ধ আসছে নাকি মেজাজটা খারাপ হয়েছে কিনা পেউনটা লইয়া পাই না কি ভাবছেন যে এত সহজে ভোটার আইডি কার্ড পেয়ে যাবে আর যদি সে ভোটার আইডি কার্ড পেয়েও যায় পাসপোর্টটা সে কিভাবে পাবে এটা জানতে হলে আপনাদের দেখতে হবে পরের পর্ব আর পরের পর্বে আপনাদের জন্য অপেক্ষা করছি আরো বেশি মজা আরো বেশি এই